উদ্বেগ বা দুশ্চিন্তা সম্পর্কে অলরেডি আমাদের বেশ কয়েকটি আপলোড করা হয়েছে এবং আমরা জানি যে এই উদ্বেগ বা দুশ্চিন্তা, যেটা আমরা ইংরেজিতে বলে থাকি অ্যাংজাইটি, সে অ্যাংজাইটি কিন্তু আমাদের এক ধরনের স্বাভাবিক মানসিক প্রতিক্রিয়া। অর্থাৎ আমরা যখন কোনো রকমের চাপদায়ক ঘটনার সম্মুখীন হই বা অপ্রত্যাশিত কোনো ঘটনার সম্মুখীন হই, যেটা আমাদের নানাভাবে থ্রেটেন করে, নানাভাবে আমাদের ভালো থাকাকে হুমকির মধ্যে ফেলে দেয় বলে আমরা এক ধরনের আশঙ্কার মধ্যে ভুগি, তখন কিন্তু উদ্বেগ একটা স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবে আমাদের মনের মধ্যে আসে। এমন কোনো মানুষ নেই যাদের এই উদ্বেগ বা অ্যাংজাইটি উপসর্গগুলা আমরা ফেস করতে হয় না। তো আজকে আমরা আলোচনা করব যে আমরা যদি অতিরিক্ত উদ্বেগে ভুগে থাকি তখন সে অতিরিক্ত উদ্বেগটা কি ধরনের ক্ষতি করতে পারে। আমরা বেশ কয়েকটি ক্ষতির কথা আমরা আলোচনা করব। দেখতে থাকুন ভিডিওটি। কিছুতে আমরা যেটা একটু আগে আলোচনা করছিলাম, যেটা আমাদের ভালো থাকাকে হুমকির মধ্যে ফেলে দেয়, সেটাই কিন্তু আমাদের উদ্বিগ্ন করে। যেমন হয়তো কোনো ছাত্রছাত্রী পরীক্ষা দিতে যাচ্ছে, সে আশঙ্কা করছে পরীক্ষাটা ভালো হবে কিনা, পরীক্ষার রেজাল্টটা ভালো না হলে তার ডেফিনেটলি একটা ভালো থাকাকে হুমকির মধ্যে ফেলবে। যদি কোনো আমরা ডাক্তারের কাছে যাই, তখন সে চিকিৎসক পরীক্ষা নিরীক্ষাগুলো দেয়, আর সে পরীক্ষার রিপোর্ট পাওয়া পর্যন্ত কিন্তু আমরা একটা উদ্বেগে ভুগি, অথবা ডাক্তারের কাছে যাওয়া পর্যন্ত একটা উদ্বেগে ভুগি, কিন্তু যে ডাক্তার এমন কোনো ডায়াগনোসিসের কথা না বলে যেটা আমাদের এক ধরনের সার্বিক ভালো থাকাকে হুমকির মধ্যে ফেলে দেয়, যেটা আসলে খুব বেশি আমাদের নিয়ন্ত্রণে নেই, যেটা আউটকাম ততটা ভালো না। কাজে এ ধরনের শঙ্কা কিন্তু আমাদের উদ্বিগ্ন করে। আমাদের কোনো রকমের কোনো অর্থনৈতিক ক্রাইসিসের মধ্যে দিয়ে যখন যাই বা কোনো ব্যবসা বাণিজ্য যখন একটা খুব একটা ভালো অবস্থার মধ্যে দিয়ে যায় না, তখন কিন্তু আমরা একটা উদ্বেগে ভুগতে পারি যে ব্যবসাটা যদি ক্ষতি হয়, অর্থনৈতিক সংকটের মধ্যে আমরা পড়তে পারি। আমরা ছেলে মেয়েদের জন্য অনেক সময় উদ্বেগে ভুগি যে ছেলেমেয়েরা ঠিক পথে যাচ্ছে কিনা, আর ছেলেমেয়েরা কোনো খারাপ সঙ্গর মধ্যে যাচ্ছে কিনা, সেই সঙ্গটা ডেফিনেটলি তাদের মধ্যে যদি নেতিবাচক প্রভাব পড়ে সেটা তাদের সার্বিক জীবনে প্রভাব পড়বে এবং ডেফিনেটলি ছেলেমেয়ের যখন কোনো রকমের কোনো মানে ক্ষতির সম্মুখীন হয় সেটা তো আমাদের নিশ্চিতভাবে আমাদের ভালো থাকাকে হুমকির মধ্যে ফেলে এবং সে ব্যাপারেও কিন্তু আমরা উদ্বেগ আমরা বোধ করি। কাজে যে কোনো রকমের আপকামিং ইভেন্ট, অর্থাৎ সামনে কোনো কিছু ঘটতে যাচ্ছে, এমন কোনো বিষয়গুলোকে যেটা আমরা পারসিভ করি যে আমাদের ভালো থাকাকে কোনোভাবে বাধাগ্রস্ত করতে পারে, সেটা কিন্তু আমাদের উদ্বিগ্ন করতে পারে। এবং আমরা আগেই অনেক ভিডিওতে আলোচনা করেছি যে এই উদ্বেগ কিন্তু আমাদের এক ধরনের বেঁচে থাকার জন্য একটা স্বাভাবিক প্রতিক্রিয়া, একটা জৈবিক প্রতিক্রিয়া, অর্থাৎ একটা ব্রেইন রেসপন্স। এটা ঠিক কোনো বায়বীয় ব্যাপার না যে এমনি এমনি আসে। কাজে এটা আমাদের একটা বায়োলজিক্যালি আমাদের ব্রেইন একটা রেসপন্স তৈরি করে এবং রেসপন্সের কারণে কিন্তু আমাদের নানা রকমের শারীরিক এবং মানসিক প্রতিক্রিয়া হয়। তো আমরা উদ্বেগের যে নানা রকমের উপসর্গ রয়েছে, কিভাবে বুঝবেন যে আপনি কোনো রকমের অতিরিক্ত দুশ্চিন্তা বা টেনশনে ভুগছেন কিনা, সেটা নিয়ে আমাদের আগের যে ভিডিওগুলো রয়েছে, বেশ কিছু ভিডিও রয়েছে, ইভেন উদ্বেগ থেকে সহজে আপনারা কিভাবে বের হতে পারবেন সে বিষয়ে কিন্তু ভিডিও রয়েছে। তো সে বিষয়ে আমরা আজকে গেলাম না। উদ্বেগের কিছু ইম্প্যাক্টের কথা, আমাদের জীবনে কিছু নেতিবাচক ইম্প্যাক্টের কথা আমরা বলবো, সেটা আমার মনে হয় এটা জানা প্রয়োজন। তো প্রথম যে আমাদের আসলে উদ্বেগের যে প্রতিক্রিয়া, সেটা অর্থাৎ আমাদের জীবনে যেটা নেতিবাচক প্রভাব পড়ে, তার আগে একটু আমরা বলে থাকি এই উদ্বেগের যে উপসর্গ সেটা কিন্তু প্রধানত দুই ধরনের। একটা হলো আমাদের মানসিক প্রতিক্রিয়া, যেটা আমরা মানসিকভাবে আমরা ফিল করি, এবং আর একটা কিন্তু হলো শারীরিক প্রতিক্রিয়া, অর্থাৎ যখন আমরা অতিরিক্ত টেনশনে ভুগে থাকি তখন কিন্তু শরীরও নানাভাবে আমাদের জানান দেয়। তো উদ্বেগের যে মানসিক যে প্রতিক্রিয়া, এর মধ্যে কিন্তু অতিরিক্ত নেতিবাচক চিন্তা, অর্থাৎ যখন কোনো কাজের কারণে আমরা এক ধরনের দুশ্চিন্তাগ্রস্ত হই, যখন কোনো কারণে আমরা উদ্বেগে ভুগি, তখন আমরা কিন্তু নেতিবাচক চিন্তাটা স্পন্টেনিয়াসলি আমাদের মাথার মধ্যে বেশি চলে আসে এবং দেখা যায় যে এক ধরনের আশঙ্কা বোধ থেকে, অর্থাৎ কোনো কিছু একটা খারাপ কিছু ঘটবে, আর সে ধরনের কিন্তু একটা ভীতি আমাদের মধ্যে আমাদের কাজ করে। কাজেই নেতিবাচক যে চিন্তাগুলো আমাদের মধ্যে যাদের বেশি পরিমাণে হয়, তারা কিন্তু ডেফিনেটলি কোনো না কোনো উদ্বেগে আমাদের ভুগছে। অর্থাৎ কোনো কিছুতে হয়তো বা আরেকজন সেই জিনিসটা এরকম করে ভাবছে না, কিন্তু আমাদের মনের মধ্যে ঠিক মতনই আসছে যে বোধহয় কোনো খারাপ ঘটনা ঘটতে যাচ্ছে, কোনো শারীরিক একটা বুকে ধরফর করলো, প্রথমে মনে হলো বোধহয় হার্টে কোনো প্রবলেম হচ্ছে, চাপ চাপ লাগছে, মনে হচ্ছে পেটে কোনো রকমের কোনো খারাপ কোনো কিছু হলো কিনা, পেটে কোনো ক্যান্সার হলো কিনা। আমরা অনেক সময় এই জন্য অনেক রকমের পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যাই। আমাদের হয়তো মাথাটা ধরছে, প্রথমে আমাদের খারাপ চিন্তা আসে যে মাথার মধ্যে কোনো টিউমার হলো কিনা। আবার হলো কোনো কোনো স্টুডেন্ট পরীক্ষা দিতে যাচ্ছে, তার যখন অতিরিক্ত ভুগবে তখন প্রথমে মনে হবে নিশ্চিতভাবে আমি পরীক্ষাটা আমার বোধহয় খারাপ হবে। ইন্টারভিউ ফেস করতে যাচ্ছে, প্রথমে চাপ আসছে যে আমাদের বোধহয় আমি চাকরিটা আমার হবে না, আমার চাকরিটা না হলে আমাদের সামনে আরো নেতিবাচক বা নেগেটিভ ইভেন্ট আমাদের আসতে পারে। কাজে আমাদের নানা রকমের নেতিবাচক আমাদের যে চিন্তা, প্রতিক্রিয়া, দুশ্চিন্তা, এটা আমাদের একটা উদ্বেগের খুব স্বাভাবিক এবং হলো খুব সাধারণ প্রতিক্রিয়া। তো এই নেতিবাচক যে চিন্তা, যেটা আত্মবিশ্বাসের জায়গাটা আমাদের কমে যায়। তো প্রথম যে আসলে আমাদের ইম্প্যাক্ট আমরা যদি বলি এই নেতিবাচক চিন্তার, যে আমাদের আত্মবিশ্বাস কমে যায় এই কারণে যখন এই চিন্তার মধ্যে নেতিবাচক চিন্তাগুলো আমাদের প্রিডমিনেন্ট থাকে, তো পজিটিভ জায়গাগুলো অনেক ক্ষেত্রে আমরা কিন্তু তখন দেখতে পাই না, এবং এই পজিটিভ জায়গাগুলো দেখতে না পাওয়ার কারণে আমাদের নিজেদের প্রতি যে আস্থার জায়গাটা সেটা কিন্তু মারাত্মকভাবে ব্যাহত হয়। আত্মবিশ্বাস বলতে আমরা বুঝি যে আমাদের স্ট্রেংথগুলো সম্পর্কে আমরা যখন ওয়াকিবহাল হই, যেমন সেটা হতে পারে আমাদের নিজেদের যে স্ট্রেংথগুলো আছে, নিজেদের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, আমাদের চারপাশে যে বৈশিষ্ট্যগুলো আছে, আমাদের যে সাপোর্ট সিস্টেম আছে, সেই জিনিসগুলোকে দেখার যে আমাদের স্বাভাবিক এক ধরনের প্রবণতা আমাদের কাজ করে, সে জায়গাটা কিন্তু ব্যাহত হয়। কাজে আমাদের তখন আর পজিটিভ জায়গাগুলো আমরা দেখতে পারি না, আমরা কিন্তু নেতিবাচক জায়গাটা আমরা দেখি।
এই নেতিবাচক বৈশিষ্ট্যগুলো কিন্তু একটার পর একটা চিন্তামালা তৈরি করার মধ্যে এমন কিছু নেতিবাচক চিন্তা আমাদের কনক্লুশনে আমরা আসি যেটা হয়তো কোনো সম্পর্কিত নাই। অর্থাৎ হলো আমাদের একটা বুক ধরফর করলো, প্রথমে আমরা কিন্তু ভাবলাম আমাদের হার্টের প্রবলেম হবে, হার্ট অ্যাটাক হয়ে যাবে বোধহয়, আমি বোধহয় মারা যাবো। বুক ধরফরটা হয়তো সিম্পল আপনার কোনো একটা টেনশনের কারণে আপনার বুকটা ধরফর করে উঠছে। কেউ পরীক্ষা দিতে যাচ্ছে, প্রথমে মনে হচ্ছে যে আমি বোধহয় পরীক্ষাটা আমার খারাপ হবে বা চাকরিটা পাবো না, চাকরিটা না পেলে খুব এম্বারেসিং সিচুয়েশন হবে, চাকরি আমি পাবো। হয় একটা হেল্পলেস ফিলিং ভাবে হলো আত্মবিশ্বাসহীন করে তুলে, আমাদের হীনমন্য তৈরি করে থাকে, আমাদের সেন্স অফ কন্ট্রোল নেই। এবং যখন এই চিন্তাগুলো একটার পর একটা আমাদের আসে, আমাদের পরিস্থিতিটা কিন্তু মোকাবেলা করার শক্তিটা আমাদের অনেকখানি কমে যায়। কাজে উদ্বেগের যে নেগেটিভ ইম্প্যাক্ট, অর্থাৎ হলো আমাদের এই আত্মবিশ্বাস কমে যাওয়া, আত্মবিশ্বাস যখন কমে যায় তখন আমাদের অর্থাৎ একটা সেন্স অফ কন্ট্রোল যেটা, সেটা আমাদের তখন থাকে না। যখন আপনার সেন্স অফ কন্ট্রোলটা থাকবে না, তখন কিন্তু ওই পরিস্থিতিটা আপনি খুব ভালোভাবে মোকাবেলা করতে পারবেন না। একটা ব্রেন যেভাবে আমাদের কোনো স্ট্র্যাটেজি নেয় কোনো একটা সিচুয়েশনটাকে হ্যান্ডেল করার জন্য, পরিস্থিতি মোকাবেলা করার জন্য, আমাদের যে এক্সিস্টিং যে আমাদের সম্পদগুলো আছে, এক্সিস্টিং যে রিসোর্সগুলো আছে, এক্সিস্টিং যে সক্ষমতার জায়গাগুলো আছে, সেই সক্ষমতাগুলোকে কিন্তু সবকিছু বিশ্লেষণ করেই সে হলো একটা কনক্লুশনে যে দাঁড়ায়। কিন্তু আমাদের ব্রেন যদি তখন সব নেগেটিভ ইভেন্টগুলোই আমরা যখন যখন দেখব, তখন কিন্তু ওই নেগেটিভ বিষয়গুলো নিয়েই সে কনক্লুশনে আসে। কাজেই তার যে অ্যানালাইসিসটা হয়, তার যে সিদ্ধান্তে যে উপনীত হয়, সেটা কিন্তু খুব একটা তার জন্য অনেক ক্ষেত্রে পজিটিভ জিনিসটা আসে না, এবং হলো সে পরিস্থিতিটা দেখা যায় যে সে সঠিকভাবে অতগুলো মোকাবেলা করতে পারে না। কারণ পরিস্থিতি মোকাবেলার অন্যতম যে আমাদের নির্ধারক, সেটা কিন্তু আপনার সক্ষমতার জায়গাগুলো আপনার আইডেন্টিফাই করতে হবে। আপনি কোনো একটা বিপদে পড়লেন, কিন্তু আপনার বিপদের বন্ধু অমুক, হ্যাঁ, অমুক আপনাকে সাহায্য করতে পারে, অমুক ব্যক্তি আপনাকে সাহায্য করতে পারে, বা এই কম্পোনেন্টটা আপনার হয়তো বা কোনো একটা অর্থনৈতিক হয়তো সক্ষমতার জায়গা আছে, কিন্তু আপনি অতিরিক্ত দুশ্চিন্তার কারণে আপনি এই বিষয়টা দেখলেনই না, আপনি ওই বন্ধুকে আইডেন্টিফাই করতে পারলেন না। কাজেই যখন হলে আপনি তখন আপনার চিন্তাটা অনেক ক্লাউডেড হয়ে যাবে, চিন্তাটা যখন একেবারে আপনাকে বিপর্যস্ত করছে, আর তখন কিন্তু ওই বিষয়গুলো যখন আপনি দেখতে পাচ্ছেন না, সেই জায়গা থেকে কিন্তু আপনি হেল্পটাও না আনতে পারছেন না। কাজে আপনি আলটিমেটলি কিন্তু একটা হেল্পলেস আপনি ফিল করছেন। কাজে আমাদের এই সক্ষমতার জায়গাটা যখন আমরা দেখতে পাচ্ছি না, তখন আমরা কিন্তু সঠিক সিদ্ধান্ত জায়গাটা নিতে পারছি না। এবং অতিরিক্ত উদ্বেগে ভুগলে আর একটা যেটা প্রবলেম হয়, আমাদের কিন্তু প্রবলেম সলভিং অ্যাবিলিটি, অর্থাৎ যে কোনো কিছু সমস্যা সমাধান করার যে একটা দক্ষতা, সেটাও কিন্তু একটা মারাত্মকভাবে ব্যাহত হয়। কারণ হলো আমাদের এই সক্ষমতার জায়গাগুলো আমাদের প্রবলেম সলভ করার অন্যতম একটা নির্ধারক হলো একটা ইনট্যাক্ট মেমোরি সিস্টেম। এখানে আমাদের কনসেন্ট্রেশন একটা ভূমিকা পালন করে। যখনই আপনি অতিরিক্ত টেনশনে থাকছেন, আপনার মেমোরি সিস্টেম সব ডেটাগুলো আপনার কাজ করছে না, অ্যাপ্রোপ্রিয়েট কনক্লুশনে আপনি আসতে পারছেন না, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে যাচ্ছি। কাজে অতিরিক্ত উদ্বেগের একটা অন্যতম নেতিবাচক ইম্প্যাক্ট, যখন খুব স্ট্রেসে থাকি তখন কিন্তু একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। আপনার যেমন হয়তো কোনো চাকরির ক্ষেত্রে খুব ঝামেলা চলছে, আপনি ঠাস করে মনে করলেন যে আপনি অতিরিক্ত উদ্বেগে ভুগছেন, আমি চাকরিটা ছেড়ে দিই। হ্যাঁ, কিন্তু ওই সময়টা হয়তো বা চাকরিটা আপনার ছাড়াটা ঠিক হয় না, কারণ আপনি এই চাকরির পরে আপনি কি চাকরি পাবেন সেটা হয়তো বা আপনার তখন অতটা মাথায় নেই। এই মুহূর্তে আপনার মনে হচ্ছে আপনার ইমোশনাল অ্যারাউজাল এত ব্যাপারটা কাজ করছে, মনে হচ্ছে যে এখান থেকে এসকেপ করার, এখান থেকে পালিয়ে যাওয়ার, এই সমস্যার সমাধান করার একমাত্র উপায় হলো এই জায়গাটা থেকে আমাদের অ্যাভয়েড করা। উদ্বেগে, অতিরিক্ত উদ্বেগে যেটা আমাদের সমস্যা হয়, আমাদের কিন্তু সিদ্ধান্ত গ্রহণে আমাদের সমস্যা হয়, আমাদের নেতিবাচক চিন্তা করার সাথে পরিস্থিতি আমরা মোকাবেলা করতে পারি না, এবং এর সাথে আর একটা প্রবলেম হয় কিন্তু যে কোনো ধরনের উদ্বেগে আমাদের পারফরম্যান্স এটা কিন্তু মারাত্মকভাবে ব্যাহত হয়। পারফরম্যান্স বলতে বোঝাচ্ছি হলো যে আপনার যে অ্যাবিলিটি আছে সেটাকে আমরা যে ডেমনস্ট্রেট করি যেভাবে, সেটাকে আমরা পারফরমেন্স বলি। অর্থাৎ হলো আপনার যে এবিলিটি বা কম্পিটেন্স, আপনি হয়তো কোনো একটা প্রেজেন্টেশন দিতে চাচ্ছেন বা মিটিংয়ে কোনো কথা বলতে চাচ্ছেন, এই মিটিংয়ে যে বিষয়টা নিয়ে কথা বলছেন এই বিষয় নিয়ে আপনার যে দক্ষতা, আপনার যে স্কিল, আপনার যে নলেজ, সেটাকে আমরা কম্পিটেন্স বলছি। অথবা আপনার কোনো একটা প্রেজেন্টেশন আপনি করতে চাচ্ছেন, সে বিষয়টা সম্পর্কে আপনার যেই দক্ষতা সেটা আমরা কম্পিটেন্স বলছি। এই যে কম্পিটেন্স, এক্সিস্টিং যে কম্পিটেন্স, সেটা আপনি কিভাবে ডেমনস্ট্রেট, কতটুকুন আপনি প্রডিউস করতে পারছেন আপনি আপনার অন্যদের সামনে, সেটাকে আমরা পারফরমেন্স বলছি। অর্থাৎ আমরা যদি আরেকটু সহজভাবে বলি, যে কোনো একজন স্টুডেন্ট সেটা হয়তো পরীক্ষা দিতে যাচ্ছে, পরীক্ষার সম্পর্কিত তার যে প্রিপারেশন, তার যে নলেজ, সেটা হলো তার কম্পিটেন্স, সে দক্ষতা অর্জন করেছে। কিন্তু পরীক্ষা যখন সে একটা অ্যাপিয়ার করতে যায়, পরীক্ষা যখন লিখতে যায়, অথবা ভাইভাতে যখন সে সেটা নিয়ে সে বলতে যায়, আর সেটা তার হলো কম্পিটেন্সটাকে ডেমনস্ট্রেট করা। দেখা যায় যে এই পারফরমেন্স এবং কম্পিটেন্সটা তখনই খুব কাছাকাছি থাকবে যখন সে আসলে অনেকখানি রিল্যাক্স থাকবে। অর্থাৎ একটা ব্যক্তি যদি অনেক বেশি সে অ্যাংশাস থাকে, অনেক বেশি সে উদ্বেগে ভুগে, পারফরমেন্সটা ক্ষতিগ্রস্ত হয়। তাহলে আপনি যখন অতিরিক্ত উদ্বেগ নিয়ে কোনো একটা পারফর্ম করবেন, সেটা মিটিংয়ে কথা বলাই হোক, সেটা অন্যদের সাথে ইন্টারাকশানই হোক, সেটা কোনো ভাইবা ফেস করা হোক, সেটা কোনো পরীক্ষা অ্যাপিয়ার করা হোক, অথবা যে কোনো ধরনের, অথবা আপনি কোনো স্টেজ পারফরমেন্স করছেন, সেই জায়গাগুলো কিন্তু কম্পিটেন্সটা ঠিক সঠিকভাবে অ্যাপ্রোপ্রিয়েটলি আপনি ডেমনস্ট্রেট করতে পারবেন এবং আপনার এই অংশ আপনার একটা বাধাগ্রস্ত হচ্ছে। অর্থাৎ হলো আপনার কম্পিটেন্সে আপনি হয়তো বা যতটুকু ফুল যদি ডেমনস্ট্রেট করতে পারতেন, আপনি হয়তো 90% মার্কস পেতেন, কিন্তু আপনি যদি অতিরিক্ত অ্যাংজাইটিতে ভোগেন, আপনার এই পারফরমেন্সটা প্রায় 50% রিডিউস করছে। তার মানে হলো পারফর্ম করা হলো অন্যের কাছে আমরা যেভাবে নিজেদেরকে প্রকাশ করি। আমি এখন যখন আপনাদের সাথে কথা বলছি অ্যাংজাইটি নিয়ে, সেটা কিন্তু এক ধরনের পারফরমেন্স। অর্থাৎ হলো আমার কম্পিটেন্সটা, আমার অ্যাংজাইটি বিষয়ক আমার যে নলেজটা, সেটা আমি আপনাদের কাছে প্রকাশ করছি, আমি তা আপনাদেরকে ডেমনস্ট্রেট করছি। কিন্তু কোনো কারণে যদি আমি এখন অনেক বেশি অ্যাংশাস থাকি, আমি অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত, উদ্বেগে আমরা থাকি, তাহলে যেটা হবে আমার কনস্ট্যান্টলি হলো আমার অ্যাটেনশনটা ডিস্ট্রাক্টেড হবে, আমার এই ইনকনফিডেন্স আমার কাজ করবে। অর্থাৎ হলো আমার ব্রেনের মধ্যে যে এক্সিস্টিং যে আমার নলেজটা আছে, সেটাতেই কিন্তু আমরা ইনফরমেশনটাকে প্রসেস করে আমি এই কথাগুলো আমরা বলছি, সেই নলেজ প্রসেসিংটাও কিন্তু ঠিক সঠিকভাবে হবে না। পারফরমেন্সটা দেখবেন এখন যেভাবে হচ্ছে, আমি যদি অনেক বেশি অ্যাংশাস থাকি সেভাবে কিন্তু সেভাবে আপনার হবে না এবং যে ফিল করবেন আপনাদের তো ভালো লাগবে না এবং ওভারঅল নলেজটা তেমন কিছু আমি প্রডিউসই করতে পারলাম না। কাজে আমাদের যখন অতিরিক্ত আমরা উদ্বেগে আমরা ভুগে থাকি, আমাদের পারফরমেন্সটা অনেকখানি কমে আসা, এটা কিন্তু অন্যতম এক ধরনের নেতিবাচক ইম্প্যাক্ট, যার কারণে দেখা যাচ্ছে যে আমরা যখন আজ কোনো কারণে যেতে কেউ উদ্বেগে আমরা ভুগে থাকি, যে কোনো ধরনের পারফরমেন্স, সেটা পরীক্ষা দেওয়া হতে পারে, সেটা কোনো একটা মিটিংয়ে কথা বলা হতে পারে, সেটা একটা কোনো ব্যবসায়িক আলোচনা হতে পারে, আর সেটা অনেকের সামনে বক্তৃতা দেওয়া হতে পারে। ইভেন পারফরমেন্স বলতে আমরা যদি রান্না করা ধরি, সেটা কিন্তু এক ধরনের পারফর্ম করা। অর্থাৎ হলো আপনার কোনো একটা বিষয় সম্পর্কে কোনো একটা রান্না খুব হয়তো ভালো করে করতে পারছেন, কিন্তু কোনো কারণে যদি আপনি অনেক বেশি অ্যাংশাস থাকেন, দুশ্চিন্তা থাকেন, আপনার মনের মধ্যে খুব অস্থিরতা থাকে, আর দেখবেন সে রান্নাটা আপনার মানে ঠিক সেভাবে অতটা ভালো হবে না। কারণ রান্নাটা হলো আপনি করছেন, কিন্তু উপাদানগুলো আপনি কতটুকু দিবেন, কি দিবেন, কোনটার পরে কতটুকু দিবেন, এটা সম্পর্কে আপনার যে একটা টোটাল প্রোগ্রামিং থাকে সেটা কিন্তু ঠিক সেভাবে আপনার অনেক ক্ষেত্রে করা সম্ভব হয় না। আর একটা ব্যাপার হয়, উদ্বেগের জায়গাটা হয় কি, একটা হলো আমরা সিচুয়েশন থেকে আমরা নিজেদেরকে কিন্তু সরিয়ে ফেলতে চাই। অর্থাৎ হলো এটা আমাদের আসলে এত ধরনের আনকমফোর্টেবল একটা ফিলিং দেয় যখন আমরা অ্যাংশাস থাকি, তখন ওই সিচুয়েশনটা আমরা ফেস করতে চাই না। ধরেন আমি আপনাদের সাথে এই উদ্বেগ নিয়ে আমি ভিডিওতে কথা বলবো, কিন্তু কোনো কারণে আমি এটা নিজে খুব উদ্বিগ্ন বোধ করছি, অর্থাৎ হলো আমি ভাবছি আমার উদ্বেগটা আমি হয়তোবা ঠিক মতো করে বলতে পারবো না, এখানে আপনারা আমাকে কিভাবে আমাকে ইভালুয়েট করবেন, এ ধরনের নানা ধরনের আমার দুশ্চিন্তা, নেগেটিভ থট আমার কাজ করছে, যার কারণে অনেক ক্ষেত্রে হয় হলো আমি এই বিষয়টাকেই হলো অ্যাভয়েড করে ফেললাম। অর্থাৎ হলো আমি কোনো এটা নিয়ে আমি কথাই বললাম না, আমার মিটিংয়ে কথা বলতে ভয় লাগছে, আমি মিটিংয়ে আমি উপস্থিতি হলাম না, আমার পরীক্ষা দিতে ভয় লাগছে, আমি পরীক্ষায় আমি অ্যাপিয়ারই আমি করলাম না, কারোর সাথে আমার দেখা করার ক্ষেত্রে আমি একটা উদ্বিগ্ন বোধ, আমি তার সাথে কোনো কারণে অ্যাভয়েড করলাম, আর কেউ আমার সাথে কোনো একটা ব্যাপারে আলোচনা করতে চাচ্ছে, আমি ভাবছি কি নিয়ে কথা বলবে, সে কি মনে করবে, আমি ঠিকমতো করে কথাটা বলতে পারবো কিনা, দেখা যাচ্ছে তার সাথে হয়তো বা আমি আর সেই ইন্টারাকশনটা নানাভাবে আমি অ্যাভয়েড করছি। আমার কারোর সাথে হয়তো মিশতে ভয় লাগছে, আমি কিন্তু মানুষের সাথে আমি মিশছি না। কাজে অ্যাভয়েডেন্স, অর্থাৎ আমাদের যে বিষয়টাকে নিয়ে আমরা ভয় পাচ্ছি সেটা থেকে নিজেদেরকে সরিয়ে ফেলা, সেটা থেকে আমরা দূরে সরে যাওয়া, এটাও কিন্তু এক ধরনের আমাদের অন্যতম, আমি বলবো অন্যতম আমাদের নেগেটিভ একটা ইম্প্যাক্ট আচরণ, যার কারণে যখন আপনি হলো বিষয়টা ফেস করছেন না, আপনার হয়তো বা সাময়িকভাবে আপনি সেই উদ্বেগ থেকে নিজেকে রেহাই পাচ্ছেন ঠিকই, কিন্তু সিচুয়েশনটা কিন্তু আপনার আনডান থাকলো। হ্যাঁ, অথবা আমি যখন কোনো কিছুতে পারফর্ম করলাম না, আমি যখন এই ইন্টারাকশন আমি করলাম না, ইন্টারাকশন না করলে কিন্তু আমি আমার অ্যাভয়েডেন্সটা কিন্তু বাড়লো, আমি কিন্তু আর সামনে পরবর্তীতেও যখন আবার আমার হয়তো সময় হবে, আমার কিন্তু একই উদ্বেগটা আমার কাজ করবে যে আমি আবার ভিডিওতে কথা বলবো, আমার কিন্তু একই রকমের নেগেটিভ থটটা কাজ করবে। কারণ হলো যখনই আপনি কোনো কিছু ফেস করবেন, যখনই কোনো কিছু যে বিষয়টা নিয়ে আপনি ভয় পাচ্ছেন সেটা যখন আপনি ফেস করবেন, সেটা যদি আমি বলবো টু সাম এক্সটেন্ট যদি অতটা একটু খারাপও হয়, কিন্তু এক ধরনের এই এক্সপিরিয়েন্স কিন্তু আপনাকে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং দিবে, এক ধরনের আপনাকে প্রবলেমটাকে সলভ করতে আপনার শেখাবে, এবং কিছুটা হলেও আপনি কিন্তু বিষয়টা যে ভীষণ রকমের ভীতি ছিল সে ভীতিটা একটু কমাতে সাহায্য করবে। কাজে এই মুহূর্তে এই পারফরমেন্সটা আমার হয়তো অত ভালো হলো না, কিন্তু হয়তো বা আমি নেক্সট ভিডিওটা যখন আবার আমি করব এটার চেয়ে একটু বেটার হবে। অথবা আমি এই পরীক্ষাটা আমি দিচ্ছি, পরীক্ষাটাতে আমি হয়তো বা খারাপই করলাম উদ্বেগের কারণে, কিন্তু এই যখন আমি ফেস করলাম সিচুয়েশনটা, যখন ফেস করলাম, যেটা হয় হলো আমরা সিচুয়েশনটাকে আমার এক ধরনের আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি হয়, আমার কি কি প্রবলেমগুলো আসলে আমি ফেস করবো, কি সমাধান আমাদের করতে হবে, কি প্রিপারেশনটা আমার আরো বেটার ওয়েতে নিতে হবে, সেটা কিন্তু আমাদের এক ধরনের ধারণা তৈরি করে। কাজে একটা ব্যক্তি যে বিষয়ে আমরা যদি ভয় পাই সেটা যত বেশি ফেস করবে, যত বেশি ইন্টারাক্ট করবে, তত কিন্তু এই সিচুয়েশনটাকে সে মানিয়ে নিতে পারে। কারণ আমাদের ব্রেনের একটা রেসপন্স হলো যখন আমরা কোনো কারণে অ্যাংশাস হই, ব্রেনের কিন্তু সেটাকে অ্যাডাপ্ট করতে পারে, মানিয়ে নিতে পারে। যত বেশি সে মানিয়ে নেবে তত সিচুয়েশনটা তার আস্তে আস্তে কোনো গ্রিপে চলে আসবে। এই যে অ্যাডাপ্ট করার বিষয়টা, তার প্রাথমিক শর্ত হলো আমার সিচুয়েশনটা ফেস করতে হবে। কিন্তু প্রবলেম হলো যখন আমরা খুব উদ্বেগে ভুগি, এটা আমাদের এতখানি ভীত করে, আমাদের এতখানি ফিয়ারফুল করে যে অনেক ক্ষেত্রে কিন্তু আমরা সিচুয়েশনটা ফেস করতে চাই না। আমরা অনেক সময় ডাক্তারের কাছে ডাক্তার কি বলবে সেটার ভয় চেয়ে আমরা অনেক সময় ডাক্তারের কাছে যেতেই চাই না, অথবা আমাদের পরীক্ষা নিরীক্ষা দিলে পরীক্ষাটা করতে চাই না, যে পরীক্ষার পরে আমরা না জানি আবার কি রিপোর্ট হবে, যেটা আমাদের যে লাইফের যে হারমোনিটা আছে সেটা আমাদের অ্যাভয়েড করবে। অনেক সময় আমরা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আমাদের যে কোনো যদি কথা বলার ব্যাপার হয়, আলোচনার কথা হয়, সেই আলোচনাটা আমরা করতে চাই না। কাজে আমাদের যখনই কোনো কিছুতে রিস্ক ফিল করি, সেই রিস্কটা কিন্তু আমরা অনেক সময় ঝুঁকিটা আমরা নিতে চাই না, এবং নিতে না চাওয়ার কারণে বিষয়টা থেকে কিন্তু আপনার এক্সপার্টাইজ ডেভেলপ করা সম্ভব হলো না। হ্যাঁ, কারোর সাথে আমরা মিশতে আমরা ভয় লাগছে, কাজে আমি আর বন্ধুই তৈরি করতে চাচ্ছি না, আমি একা একা থাকছি। কিন্তু এটা আপনাকে আলটিমেটলি কিন্তু আপনার মেন্টাল স্টেটটা মানে ভালো করতে আপনাকে সাহায্য করছে না। আপনি কিন্তু আপনার যখন আপনি আপনার এক্সপার্টাইজটা আপনি ডেভেলপ করতে পারবেন না, আপনি নিজেকে সমৃদ্ধ করতে পারবেন না, আমরা তত কিন্তু আপনি আসলে মানসিকভাবে আপনি খারাপ লাগবে। কাজে এই অ্যাংজাইটি হওয়ার কারণে আমাদের যে অ্যাভয়েডেন্সটা কাজ করে, অর্থাৎ আমাদের সত্য থেকে, আমাদের সিচুয়েশনটা থেকে যে আমাদের পালানোর ব্যাপারটা কাজ করে, আমরা যে দূরে সরে যাই, সে প্রবলেমটা মনে হয় যে আমাদের বোধহয় পরে আমাদের অ্যাংজাইটিটা কমে গেলে তখন আমি ফেস করব। কিন্তু যখন আপনি অ্যাভয়েড করবেন, এই বিষয়টা নিয়ে আমাদের ভীতিটা কিন্তু বাড়তে থাকবে। হ্যাঁ, কাজে আমাদের অ্যাভয়েডেন্সটা কিন্তু আসলে বাড়তেই থাকে এবং দেখা যায় যে সিচুয়েশনটা অনেক ক্ষেত্রেই আমাদের আলটিমেটলি আমাদের কন্ট্রোলে থাকে না। এর সাথে যদি ক্রনিক অ্যাংজাইটি কিন্তু যদি টু সাম এক্সটেন্ট অ্যাংজাইটি কিন্তু not bad, not bad এজন্য যে আমাদের যে কোনো ধরনের যেটা বললাম, যদি সিচুয়েশনটা আমরা ফেস করি, আমরা যদি যে ফিয়ারটাকে যদি আমরা ফেস করি, সেটা কিন্তু আমরা আলটিমেটলি অ্যাডাপ্ট করতে পারি এবং আস্তে আস্তে কিন্তু অ্যাংজাইটিটা তখন আমাদের কমে যায়। অ্যাডাপ্টেশনের মাধ্যমে অ্যাংজাইটিটা আমাদের কমে যায় এবং দেখা যায় যে প্রথম দিকে একটা বিষয় আমাদের যতটা ভীতি তৈরি করে, এটা সময়ের সাথে সাথে কিন্তু ভীতিটা অনেকখানি কমে যায় যদি আমরা সিচুয়েশনটা ফেস করি। কাজে Anxiety to some extent anxiety কিন্তু ভালো, হ্যাঁ, যখন হলো অ্যাংজাইটি হওয়ার কারণে কিন্তু আমরা বিষয়টা নিয়ে আমরা প্রিপারেশন নেই, হ্যাঁ, এবং হলো যখন আমরা নিজেকে আরো দক্ষ করি, যাতে আমরা যে অ্যাপ্রিহেনশনটা করছিলাম, যে আশঙ্কা করছিলাম, সেটা যাতে আমাদের ফেস করতে না হয়। কাজে অ্যাংজাইটি যদি আপনি ফেস করেন সেটা কিন্তু টু সাম এক্সটেন্ট আপনার অ্যাংজাইটি ভালো এবং এটা আপনি অ্যাডাপ্ট করে ফেলবেন। কিন্তু কেউ যদি কোনো কারণে অ্যাংজাইটিটা এত বেশি হচ্ছে সেটা আর অ্যাডাপ্ট করতে পারছে না, এই অ্যাংজাইটিটাকে আর মানিয়ে নিতে পারছে না, অ্যাংজাইটিটা থেকেই যাচ্ছে এবং ক্রনিক্যালি আমি অ্যাংশাস থাকছি, তাহলে কিন্তু আমাদের নানা রকমের যে শারীরিক যে প্রতিক্রিয়াটা হয়, আমাদের যে মানসিক প্রতিক্রিয়া বললাম, এগুলো যদি হলো কনস্ট্যান্টলি থাকে সেটা তো আমাদের ডেফিনেটলি আমাদের লাইফে নেগেটিভ ইম্প্যাক্ট করবে, যেটা ভেরি আন্ডারস্ট্যান্ডেবল। কিন্তু আমাদের যদি হলো শারীরিক যে প্রতিক্রিয়া হয়, যেমন শারীরিক প্রতিক্রিয়া হতে পারে পেটে চাপ চাপ লাগতে পারে, বুকে ব্যথা অনুভব হয়, বুকে অনেক সময় ধরফর করে, মাথা ব্যথা হয়, আমাদের পেটে কনস্টিপেশন হতে পারে, মানে অনেক সময় পাতলা পায়খানা হয়। যা যে এই যে শারীরিক দুর্বল অনেক বোধ করি, হ্যাঁ, যখন এটা আমাদের ক্রনিক্যালি থাকে, স্বাভাবিকভাবে এই ফিজিক্যাল সিমটমগুলা আমাদের কিন্তু স্বাভাবিক জীবনযাপন হলো বাধাগ্রস্ত করে এবং আপনার যে নর্মাল যে কোয়ালিটি লাইফ, অর্থাৎ হলো আপনার সার্বিকভাবে যে ভালো থাকা, সেটাকে ক্ষতিগ্রস্ত করে। যেমন হলো আপনি যদি খুব দুর্বল থাকবেন, আপনি তো কাজই করতে ইচ্ছে করবেন, আপনি ড্রাইভ পাবেন না, হ্যাঁ, আপনার দেখবেন হলো শরীরটা সাংঘাতিক রকমের খারাপ লাগছে, আপনার বুক ধরফর করছে, সবসময় মনে হচ্ছে যে এটা আপনার এক ধরনের এনার্জিটা আপনার নষ্ট করছে। এবং অনেক ক্ষেত্রে যখন হলে কেউ ক্রনিক অ্যাংজাইটিতে ফলে আমাদের যে ওভারঅল যে ইমিউনিটি সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে এটা আমাদের কমে যায়, যার কারণে দেখা যায় যে আমাদের অনেক রকমের রোগ শোক, যার জন্য বলা হয় আপনার যে কোনো ধরনের রোগ প্রতিরোধের অন্যতম বিষয় হলো আপনি যেমন নিউট্রিশন আপনি মেনটেন করবেন, আপনি ভালো খাওয়া দাওয়া করবেন, তার সাথে অন্যতম কিন্তু হলো মানসিকভাবে আমাদের ভালো থাকা। তো শারীরিক যদি এই উপসর্গগুলো আসলে খুব ক্রনিক থাকে তাহলে আমাদের ওয়েলবিং বিপর্যস্ত থাকে। ক্রনিক অ্যাংজাইটি কিন্তু আমাদের ইমিউন সিস্টেমটাকে অনেক ক্ষেত্রে বাধাগ্রস্ত করে, ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা ইম্প্যাক্ট ফেলে। আমাদের বডি কিন্তু এক ধরনের স্বয়ংক্রিয় যন্ত্র, হ্যাঁ, যে আমাদের হার্ট সিস্টেমটা আলাদা করে কাজ করছে, আমাদের ফুসফুসের কার্যকারিতা আলাদাভাবে করছে, হজমের প্রক্রিয়াটা একভাবে হচ্ছে। কাজে এই যে স্বয়ংক্রিয়ভাবে আমাদের প্রত্যেকটা সিস্টেম যখন কাজ করে, যেভাবে কাজ করে, যদি কোনো কারণে আমরা আসলে অ্যাংজাইটি আমাদের থাকে, অ্যাংজাইটি যখন ক্রনিক অ্যাংজাইটি থাকে, দেখা যায় যে আমাদের কিছু নিউরোকেমিক্যালস কনস্ট্যান্টলি রিলিজ হচ্ছে। আর এর মধ্যে ক্রনিক নিউরোকেমিক্যালসের মধ্যে আমাদের যেমন আছে হলো অ্যাড্রেনালিন, নরঅ্যাড্রেনালিনের সাথে যেটা থাকে অনেক ক্ষেত্রে আমাদের কর্টিসল কিন্তু সিক্রেটেড হয়। কর্টিসলটা কিন্তু আমাদের স্বাভাবিক যে আমাদের প্রত্যেকটা সিস্টেমে এটা কিন্তু এক ধরনের নেতিবাচক ইম্প্যাক্ট পড়ে। এবং এছাড়া অন্যান্য যে নিউরোকেমিক্যালসের কথা বললাম, এগুলো যখন কনস্ট্যান্ট রিলিজ হয় সেটা অন্যান্য যে সিস্টেমের যে কার্যকারিতা সেটা কিন্তু টেম্পোরারি বাধাগ্রস্ত করে, যার কারণে হলো যে আমাদের স্বাভাবিক যে ফাংশনিংগুলো সেটা আমাদের কিন্তু অনেক ক্ষেত্রে ঠিক মতন করে নাও হতে পারে। তো যেমন আমাদের হজমের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে, অনেক ক্ষেত্রে কনস্টিপেশন হয়, আমাদের লুজ মোশন হয়, তো এগুলাও এক ধরনের আমাদের মানে ওভারঅল হলো নেগেটিভ ইম্প্যাক্ট। তো আমরা যদি একটু সামারাইজ করি আমাদের যে অ্যাংজাইটি যে আমাদের উপসর্গগুলো কিভাবে আমাদের প্রবলেম হয়, অর্থাৎ হলো শর্ট টার্ম যদি অ্যাংজাইটি থাকে তাহলে সেটা খুব বেশি খারাপ না, কিন্তু যদি লং টার্ম থাকে, ক্রনিক থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের যে মানসিক যে প্রতিক্রিয়া সে নেগেটিভ থট তৈরি করে, নেতিবাচক, অতিরিক্ত নেতিবাচক চিন্তা দ্বারা আমরা আবিষ্ট হই, যার কারণে আমাদের ওভারঅল যে আমাদের আত্মবিশ্বাসের জায়গাটা সেটা আমাদের ঘাটতি হয়, যার কারণে আমাদের পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা, সক্ষমতাটা কম হয়, আমাদের প্রবলেম সলভিং অ্যাবিলিটি বা সমস্যার সমাধান করার যে দক্ষতা সেটা অনেক ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়। আমাদের পারফরমেন্স, অর্থাৎ কোনো মিটিংয়ে কথা বলা, কোনো কাজ করা, কোনো কিছু কার্য সম্পাদন করা, সোজা কথা স্টেজে কোনো পারফর্ম করা, পরীক্ষা দেওয়া, ইভেন রান্না বান্না করা, কোনো সুন্দরভাবে একটা নিজেকে প্রকাশ করা, সেই জায়গাগুলো কিন্তু ঠিক সেভাবে আমাদের করা যায় না। আমাদের মেমোরি অনেক ক্ষেত্রে ইম্পেয়ার্ড হয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা অনেকখানি কমে যায়, অ্যাভয়েডেন্স তৈরি করে। অর্থাৎ যে জায়গাগুলোতে আমরা ভয় পাই, যে বিষয়টাকে আমাদের অ্যাংশাস করে, সেখান থেকে আমরা নানাভাবে আমরা দূরে সরে যাই, সেখান থেকে আমরা পালাতে চাই। এবং যখন আমরা অ্যাভয়েড করি কোনো একটা কাজ কনস্ট্যান্টলি, প্রবলেমটা কিন্তু সলভ হয় না, প্রবলেমটা কিন্তু থেকেও যায়। এবং দুটো ব্যাপারে প্রবলেম হয়, যেহেতু প্রবলেমটা আনসলভ থাকে এবং হলো জিনিসটা জটিল হয়, এবং একই সাথে আমাদের নিজেদের সক্ষমতার জায়গাগুলো কিন্তু আমাদের স্কিলগুলো কিন্তু তৈরি হয় না। কারণ আমরা কোনো কিছু যখন আমরা ভয় পাই সেটা কিন্তু আমাদের নিজেকে আমরা সেটা প্রকাশ করতে চাই না বা আমরা মেলে ধরতে চাই না। সাথে আমাদের শারীরিক যেটা নানা রকমের প্রতিক্রিয়ার কথা বললাম, শারীরিক নানা উপসর্গ, এবং এই উপসর্গগুলো যদি আসলে ক্রনিক হয় তাহলে সেভাবে স্বাভাবিকভাবে আমাদের যে সার্বিক যে সুস্থতা সেটাতে আমাদের বাধাগ্রস্ত করে। তো মোটামুটি হলো অ্যাংজাইটির নেতিবাচক উপসর্গগুলো, নেতিবাচক ইম্প্যাক্টগুলো, এগুলাই মোটা দাগে। আমরা পরবর্তীকালে আলোচনা করব যে এই অতিরিক্ত দুশ্চিন্তা বা উদ্বেগ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন কিভাবে, সে বিষয়ে। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, মনের যত্ন নিতে কখনো ভুলবেন না এবং সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।